আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা প্রতি মাসে একজন ক্যান্সারের পেশেন্টকে বা এমনিতে অসুস্থ রোগী অথবা অসহায় একটা ফ্যামিলিকে আমরা আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে ডোনেশন করে থাকি। তারও কার্যক্রমে আমরা গত সপ্তাহে একটা পেশেন্টকে এক লক্ষ সাতাশ হাজার একশো একাত্তর টাকা আমরা ডোনেশন করছিলাম, সেটা সম্পূর্ণ আপনাদের টাকা। আর আজকে আমার বাসায় একজন আসছে, এটা হচ্ছে আমার বাসা। আপনারা হয়তো মনে করেন, অনেকে মনে করেন যে আমি আসলে বসে না, এরকমটা না। আর যে টাকাগুলো আমি ডোনেট করতেছি এটা আমার টাকাও না, এটা সবাই আমাকে দেয়। আমি আবার সবাইকে যাদেরকে বিশ্বস্ত মনে হয় যে না ওনাদের দরকার, ওনারা খুবই হেল্পলেস, ওনাদেরকে আবার আমি এবং আমাদের বন্ধু মহলে যারা অ্যাডমিন আছে তাদেরকে দিয়ে ভেরিফাইড করে তারপর আমরা এই ডোনেশনটা কার্যক্রমটা বা ক্যাম্পিংটা রানিং করি। তা আজকে আমার বাসায় আসলে একজন অসহায় রোগী রোগী আসছেন। তো আমাদের আমি ছোটোকাল থেকে এই এলাকায় বসবাস করি এবং উনি আমাদের ওই এলাকারই। তো প্রথমত উনি হচ্ছে যে যে চিকিৎসা করবে যে সেই অর্থটা পর্যন্ত তার কাছে নেই, মানে এমনিতে যে খাবার খাবে সেইটা তো অনেক পরে, এইসব চিকিৎসা অনেক দূরে। খাবার খাবার যে বেসিক যে খাবারটা দরকার প্রতিদিনের, ওই অবস্থাটা পর্যন্ত বর্তমান অবস্থায় এরকম হয়ে দাঁড়াইছে। তো আসলে আমার পক্ষ থেকে আমি যতটুকু হয় সম্ভব হয় আমি সহযোগিতা করব। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই ভিডিওটা যারা দেখবেন এবং এই ভিডিও থেকে যত টাকা ইনকাম আসবে সম্পূর্ণ টাকাটা আমি এখানে দিব, ওনাকে ডোনেশন করে দেবো। আর আপনারা যারা সহৃদয় ব্যক্তি আছেন বা বিত্তশালী ব্যক্তি আছেন, ডোনেট করতে চান বা দান করতে চান, আপনারা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমার ভিতরে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কনফার্ম হবেন সেটা আসলে আমি কি না। যদি আমি হয়ে থাকে তবে আমি বলে দেব কোন মাধ্যমে টাকাটা পাঠাইতে হবে। আর যা যে পেশেন্ট তার মুখ থেকে কিছু কথা আপনারা শোনেন, শুনে তারপরে যদি আপনাদের মন মনে হয় যে না ওনাকে ডোনেট করাটা দরকার, ওনার চিকিৎসা চালানোটা দরকার, তাহলে আপনারা চিকিৎসা করতে পারেন। আপনি কিছু বলেন,
আসসালামু আলাইকুম। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার, লিভার ক্যান্সার হয়েছে।
বলেন
এখন আমার কোনো চলবার কোনো কায়দা নাই। আমি যে দশটা টাকা এদিকে তুলে এদিকে করি। আর আমি আপনাকে সহযোগিতা চাই, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন তাহলে আমি চিকিৎসা করাই দেব।
আপনি কি করেন,
আমি কাজ কাম করি
আগে তো কাজ কাম
কি কাম কি কাজ করেন আপনি?
বাসা বাড়ির কাজ, কুলি মজুরি,
বাসা বা কুলি মজুরি করে। আচ্ছা, মেইন ঘটনা হচ্ছে উনি কুলি মজুরি করে, মনে করেন যে যে বাজার মধ্যে বাজার টাজার কিনলে বাসা নিয়ে কাঁধে ভরে বহন করে দেওয়া বা এমনিতে মালামাল টানা, এটাই।
যে
আর বাসা চেঞ্জ করলে যে মালামালগুলো টানা এদিক থেকে।
হ্যাঁ আমার
আসলে এখানে যে খুব একটা হিউজ একটা ইনকাম হয় এটা এটাও না, ঠিক আছে। যেটা হয় এটা না, মনে করেন যে ঘর ভাড়া দিতে চাই। আর আপনার ছেলে মেয়ে কজন?
এই চলি এই চলি
ছেলে দুজন, মেয়ে দুজন,
ছেলে দুজন, মেয়ে দুজন। মেয়েকে বিয়ে দিয়েছেন সব দুজনে বিয়ে দিয়েছেন।
দুজন বিয়ে দিছে।
ছেলে
ছেলেরাও মানে যার যার সংসার নিয়ে দেখে কত অর্থ সম্পদ, আট হাজার টাকা দশ হাজার টাকা বেতন
ছেলের দেখে না, ছেলেরা দেখে না।
বারো হাজার টাকা কামাই করে নাই
চলে
আচ্ছা,
না খুললে চলে না, আমারে দিব
চলতে
তো আপনার মুখে কথা শুনলেন।
আমারে দিব।
আর আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যারা ডোনেশন করতে চান ওনাকে। যদি মনে করেন যে না, এই জায়গায় দান করলে ওনার চিকিৎসাটা চালালে একটা মানুষ বাঁচবে, একটা ফ্যামিলি বাঁচবে, তাহলে আপনাদের প্রতি আমার বিনয় অনুরোধ থাকবে যে এই রুগীটার পাশে দাঁড়ান। আপনাদের এক টাকা দুই টাকা দান অনুদানই এই রুগীটার চিকিৎসা করতে পারি, এবং আপনাদের সম্পূর্ণ টাকাটাই যদি একটা বিগ অ্যামাউন্ট হয় আমি সেটা একত্রিত করে ওনাদেরকে ডোনেট করবো। আর আপাতত আমার পক্ষ থেকে আমাদের পারভেজ করিম ভাই এখানে আমাকে দশ হাজার টাকা দিয়েছিলেন, তার ভিতর থেকে আমি পাঁচ হাজার টাকা ওনাকে দিচ্ছি। আপাতত উনি যেহেতু গরম পড়তেছে ওনার অনেক, আপনি আপাতত কোনো কাজ করবেন না, কারণ লিভার ক্যান্সার হলে রোদের ভিতরে অতিরিক্ত কাজ করলে আপনার সমস্যা হয়ে দাঁড়াবে, ঠিক আছে?
না না না
আপাতত আমি এখানে পাঁচ হাজার টাকা দিলাম আপনাকে, আপনি এটা নিয়ে ওষুধ হালকা পাতলা ওষুধ খান আর ইয়ে করেন, ঠিক আছে?
না
এখানে পাঁচ হাজার টাকা আছে। এই টাকাটা দিয়েছে সম্পূর্ণ আমাদের marine engineer first class pilot master Parvez Karim ভাই। তো আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন আর এই রুগীটার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।